হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন এক প্রাণীকে নিয়ে কথা বলবো যার সম্পর্কে আমাদের ভালোবাসা যেমন প্রবল, ঠিক তেমনি ভয়েরও শেষ নেই। প্রায় নয় হাজার বছর ধরে মানুষের সাথে একসাথে বসবাস করে আসা বিড়াল শুধু আদরের নয়, কুসংস্কার আর রহস্যের প্রতীকও বটে। চলুন আজ আমরা খুঁজে দেখি কেন বিড়ালকে ঘিরে এত রহস্য, এত গল্প। স্বাগতম আপনাকে রাত্রি জালের এক নতুন অন্ধকারে মোড়ানো এপিসোডে। আমাদের সমাজে আজও বিশ্বাস করা হয়, যদি যাত্রার সময় কালো বিড়াল রাস্তা পার হয় তবে তা অশুভ। অনেকে তো এই বোবা প্রাণীদের দিকে ঢিল ছোড়েন বা বলে দেন ওর চোখের দিকে তাকিও না। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হল, এসব বিশ্বাসের কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। প্রাচীন মিশরে বিড়াল ছিল একেবারে পূজাতুল্য প্রাণী। তারা বিশ্বাস করত এক দেবী ছিলেন বাস্তেত, যার শরীর মানুষের, মাথা বিড়ালের। তিনি ছিলেন মাতৃত্ব, সৌন্দর্য ও রক্ষার প্রতীক। বিশ্বাস ছিল তিনি মৃত আত্মার সঙ্গে যোগাযোগ করতে পারতেন, অর্থাৎ জীবিত আর মৃতের মাঝের সেতু। লোকেরা মনে করত, যদি আপনি বাস্তেতের চোখে চোখ রাখেন তাহলে আপনি নিজের মৃত্যুর পরবর্তী জীবন দেখতে পাবেন। এ কারণেই মিশরীয়রা বিড়ালদের খুব সম্মান করত। এমনকি কেউ যদি একটি বিড়ালকে হত্যা করত, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এরপর সময় আসে মধ্যযুগীয় ইউরোপ। এই সময় বিড়াল হয়ে উঠে একেবারে ভয়ের প্রতীক। চোদ্দ শতকে যখন ইউরোপে ব্ল্যাক ডেথ ছড়ায়, মানুষ মনে করতে শুরু করে বিড়াল হচ্ছে শয়তানের বাহক। ফলাফল, হাজার হাজার বিড়ালকে পুড়িয়ে মারা হয় বা শহর থেকে তাড়িয়ে দেওয়া হয়। দুর্ভাগ্যবশত এতে করে ইঁদুরের সংখ্যা বেড়ে যায়, কারণ বিড়াল নেই, আর ইঁদুরই প্লেগ ছড়ানোর মূল কারণ। অর্থাৎ কুসংস্কার শুধু প্রাণী হত্যাই নয়, মানবজাতির জন্য আরও বিপদ ডেকে আনে। জাপানে বিড়ালকে বলা হয় বাকেনেকো এবং নেকোমাতা। এই বিড়ালদের ক্ষমতা ছিল রূপ পরিবর্তনের, আগুন জ্বালানোর, এমনকি মৃতদের আত্মা জাগানোর ক্ষমতা। বিশ্বাস করা হতো, যদি কোনো নারী স্বামীর অত্যাচারে মারা যায়, তবে সে বিড়ালের রূপে ফিরে এসে প্রতিশোধ নেয়। তাদের এতটাই ভয় পেত যে কেউ কেউ বিড়ালের লেজ কেটে দিত, ভাবত এতে করে খারাপ আত্মা বেরিয়ে যাবে। কিন্তু জাপানেই আরেকটি মেয়ের গল্প আজও বিখ্যাত। এক দরিদ্র মেয়ে যে বিড়ালকে না খাওয়াতে পেরে তার প্রিয় বিড়ালটিকে বাড়ি থেকে বের করে দেয়। রাতে স্বপ্নে বিড়ালটি এসে বলে, আমার মতো দেখতে কিছু তৈরি করো, সেগুলো বিক্রি করো। সকালবেলা সে বিড়াল আকৃতির কিছু স্ট্যাচু বানিয়ে বিক্রি করতে শুরু করে, আর আস্তে আস্তে সে ধনী হয়ে ওঠে। এই বিড়ালকেই বলা হয় ম্যানেকি নেকো, যাকে আপনি দোকানের সামনে হাতে হাত নাড়তে দেখেন।
আপনি কি জানেন, পশুরা সাধারণত চোখে চোখ রাখা পছন্দ করে না, তারা এটা আক্রমণাত্মক বলে মনে করে। আপনার পোষা বিড়ালও মাঝে মাঝে চুপচাপ আপনার দিকে তাকিয়ে থাকে। অনেকেই বলেন, তাদের বিড়াল মাঝে মাঝে এক দৃষ্টিতে শূন্যের দিকে তাকিয়ে থাকে, যেন কিছু একটা দেখছে যেটা মানুষ দেখতে পায় না। বিড়াল এক অদ্ভুত প্রাণী, কখনো কোমল, কখনো রহস্যময়। তার চোখে যেন এক অন্য জগতের দ্বার। সেই জগৎটা কল্পনা নাকি বাস্তব, কে জানে। আপনি যদি এমনই রহস্যময়, গা ছমছমে, অজানা আরও কন্টেন্ট দেখতে পছন্দ করেন, তাহলে রাত্রিজাল চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনে চাপ দিন, যেন কোনো অন্ধকার গল্প আপনার চোখ এড়িয়ে না যায়। আমরা আবার ফিরব এক নতুন রহস্য নিয়ে। দেখা হচ্ছে আগামী এপিসোডের। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।